সারা দেশে toofan সিনেমা চলতেছে এবং এই সিনেমাটা বাংলাদেশের movie ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা ইতিহাস তৈরির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। কিন্তু গত বছরের প্রিয়তমা কিংবা এই বছরের toofan, এই দুইটা সিনেমা চলার ফলে যে একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, এটাই কি বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির মূল চরিত্র বা মূল চিত্র? না, এর পেছনে কিন্তু একটা ভয়ঙ্কর গল্প লুকিয়ে আছে, যেই গল্পের একটু আঁচ আপনাদের কাছে আমি শেয়ার করব। জানলে অবাক হবেন, এখনও বাংলাদেশে প্রতি বছর প্রায় পঞ্চাশটিরও বেশি করে নতুন সিনেমা নির্মিত হয়। দুই হাজার তেইশ সালে নির্মিত হয়েছিল একান্নটা সিনেমা। কিন্তু চিন্তা করে দেখুন তো, আপনি আসলে দর্শক হিসেবে কয়টা সিনেমার নাম জানেন প্রতি বছর? সর্বোচ্চ তিন থেকে চারটা। এবং প্রতি বছর বাংলাদেশে কিন্তু হাতে গোনা চার পাঁচটা সিনেমার বেশি সিনেমা কিন্তু ব্লকবাস্টার হয় না কিংবা ব্যবসা সফল হয় না। বাকি সবগুলো সিনেমাই ফ্লপ হয়ে যায় এবং এই ফ্লপ হওয়া সিনেমাগুলোর নামও আমরা জানি না, পত্রপত্রিকাগুলো নিয়ে আলোচনাও হয় না, কোথাও কোনো পোস্টারও দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। তাহলে প্রতি বছর এরকমভাবে লোকসান দেওয়ার পরেও কেন একটা গোষ্ঠী বা একদল মানুষ নিয়মিতভাবেই এই সিনেমাগুলো বানিয়েই যাচ্ছে, যে সিনেমাগুলো আসলে কোনো ইম্প্যাক্ট নাই, দর্শক নাই, কিচ্ছু নাই? এর পেছনে কি কোনো ভিন্ন গল্প আছে? আমার কাছে যতটুকু মনে হয় যে এই যে নাম না জানা বিভিন্ন সিনেমা প্রতি বছর তৈরি হচ্ছে, এই সিনেমাগুলোর ভেতর দিয়ে বাংলাদেশের বিপুল পরিমাণ অবৈধ অর্থ বা কালো টাকাগুলো বৈধ করা হচ্ছে। দেখুন, এই ব্যাপারে হচ্ছে কোন সিনেমা কি করেছে সেরকমভাবে তথ্য প্রমাণ আমি আপনাদের দেখাতে পারবো না, কিন্তু যে যুক্তি উপস্থাপন করবো সেই যুক্তির মাধ্যমে আপনার মনেও এই সন্দেহটা তৈরি হবে এবং বাইরের দেশে একটা উদাহরণ এখানে সেট করে দিয়ে আপনাকে বোঝাবো ঠিক কোন পদ্ধতিতে সিনেমাতে বিনিয়োগের কথা বলে বিপুল পরিমাণ কালো টাকা সাদা হয়ে যাচ্ছে। চলুন আলোচনার গভীরে প্রবেশ করি। দেখুন, সাম্প্রতিক সময়ে কিন্তু দুর্নীতির টাকা, কালো টাকা বা অবৈধ টাকা এই ব্যাপারে রিসেন্টলি খুব ঘন ঘন খবর প্রকাশিত হচ্ছে এবং এই খবরগুলোর মাধ্যমে মোটামুটি আমাদের সবার ভিতরে এই চিন্তাটা চলে আসছে যে সরকারের বিভিন্ন মহলে বসে থাকা মানুষজন আসলে কি পরিমাণ অবৈধ অর্থের মালিক। এই খবরটা কিন্তু শুধুমাত্র সাম্প্রতিক সময়ের না, বরং বাংলাদেশে বহু আগে থেকে, আজ থেকে পনেরো বছর, বিশ বছর বা তিরিশ বছর আগে থেকে কিন্তু এরকম দুর্নীতির একটা চিত্র সবসময় আছে। আমরা দুর্নীতিতে বিভিন্ন সময় বিশ্ব চ্যাম্পিয়ন ছিলাম, মানে ব্যাপারটা বলতে আসলে কষ্ট হয়, কিন্তু বলতে হয় যে দুর্নীতিতে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন ছিলাম। এই দুর্নীতির টাকাগুলো একটা অংশের মানুষ বিদেশে পাচার করে দেয় এবং পাচার করার জন্য বিভিন্ন পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো নিয়ে হচ্ছে আমি এর আগে কয়েকবার কথাবার্তা বলেছিলাম। আবার কেউ কেউ হয়তো বা বিদেশে যেতে চান না, কিংবা টাকাটা আসলে এত বেশি না যেটা নিয়ে তিনি বিদেশে গিয়ে আজীবন থাকতে পারবেন। That's why তিনি চেষ্টা করেন যে এই টাকাটা দেশের ভিতরেই কিভাবে বৈধ করে ফেলা যায়। তো এই বৈধ করার একটা প্রসেস হচ্ছে সিনেমায় বিনিয়োগ করা। কিভাবে করা চিন্তা করে দেখুন। মনে করেন আপনি অবৈধভাবে বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে মানে কালো টাকার মালিক হয়েছেন প্রায় একশো কোটি টাকার। এখন এই একশো কোটি টাকাকে আপনার বৈধ করতে হবে। উপায় কি? তখন আপনি সিনেমাকে আপনার হাতিয়ার হিসেবে বেছে নিতে পারেন। কিভাবে? এই সময় হচ্ছে আপনি একটু ডিরেক্টরকে ডাক দিলেন, যে ডিরেক্টরের কোনো নাম ডাক কিচ্ছু নাই, সে আসলে কোনো সিনেমা বানিয়ে যে হিট করেছে সেরকম কোনো নাম ডাক নাই, এবং সেই ডিরেক্টরকে বললেন যে এদিকে আসো, তোমাকে আমি পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছি, এই পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তুমি একটা সিনেমা বানাবে।
ডিরেক্টর বললো যে উস্তাদ আমার তো সিনেমা আসলে হিট করা কোনো রেকর্ড নাই, আমাকে তো পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছেন, আমি তো আসলে লস খাবো। কোনো সমস্যা নাই, তুমি লস খাও, কিন্তু তুমি হচ্ছে একটা সিনেমা আমাকে বানিয়ে দাও। তো এই ডিরেক্টর পরে দেখলো যে অখ্যাত নায়ক নায়িকা কে কে আছে সব ধরে ধরে নিয়ে আসছে, এদেরকে হচ্ছে আপনারাও চিনেন না, আমরাও চিনি না, কেউ চিনে না। এইসব দিয়ে অদ্ভুত একটা গল্পের মধ্য দিয়ে ধরেন একটা সিনেমা বানায় ফেললো। এই সিনেমার কোনো ধরনের প্রচারণা হবে না, কোনো ধরনের মার্কেটিং হবে না, পত্রপত্রিকা আপনার নামটা কিছুই দেখতে পারবেন না, শুধুমাত্র দেশে বছরে কয়টা সিনেমা রিলিজ হচ্ছে ওই লিস্টের ভিতরে শুধু নামটা উঠে যাবে এবং দুই একটা হলে হচ্ছে এই সিনেমাটা চলবে, দুই একটা পোস্টার ওই হলের সামনে থাকবে। এই সিনেমাটা হচ্ছে থাকবে স্বাভাবিকভাবেই, যে সিনেমার নাম মানুষ জানে না, যে সিনেমা কারা বানাচ্ছে সেটাও আমরা জানি না, সেটা তো ফ্লপ হবেই, সেটা তো লস করবেই, তাই না? কিন্তু লস করছে এই খবরটা হচ্ছে আপনি পাবেন না। তাহলে এখানে কি ঘটনা ঘটে? এই সিনেমা মুক্তি দেওয়ার পরে হয়তো সর্বোচ্চ এক মাস তারপরে সুন্দর করে দলিলপত্রে দেখানো হয় যে এই সিনেমা থেকে প্রযোজক প্রতিষ্ঠান বা যারা হচ্ছে এখানে ইনভেস্ট করেছে তারা লাভ করেছে প্রায় পাঁচ কোটি টাকা। তারা কাগজে কলমে দেখাইলো এবং এর মাধ্যমে ঘটনা কি ঘটলো, ওই যে আপনার একশো কোটি টাকা অবৈধ সম্পত্তি আছে, এই একশো কোটি টাকার ভেতর থেকে পাঁচ কোটি টাকা কিন্তু বৈধ হয়ে গেল। কারণ এইটার একটা সোর্স দেখাইতে পারলেন আপনি যে এই টাকাটা আমার সিনেমা থেকে আসছে। এখন দেখেন যদি ওই সিনেমা থেকে এক বলতে পারেন তাহলে তো এখানে বিশ পঁচিশ কোটি দেখায় ফেললে তো সমস্যা নাই, সমস্যা আছে। যদি দেখায় যে এই সিনেমাটা বিশ কোটি টাকা আয় করছে, তখন হচ্ছে মানুষ বলবে যে কী ব্যাপার, কোন সিনেমা বিশ কোটি টাকা আয় করলো, এটা না ঝামেলা তৈরি হবে। কিন্তু সংখ্যাটা যদি তিন কোটি চার কোটি বা পাঁচ কোটির মধ্যে রাখা হয় তাহলে মানুষের আগ্রহ হচ্ছে খুব একটা কিন্তু যাবে না। That's why এই প্রসেসের মধ্য দিয়ে এরকম অখ্যাত বিভিন্ন সিনেমা যেগুলো প্রতিনিয়ত বানানো হচ্ছে, আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে এইরকমভাবে লস দিয়ে বারবার কে সিনেমা বানায়, বাট এই সিনেমা বানানোর মধ্য দিয়ে আপনি চিন্তা করেন যদি ওই মানুষটা বিশটা এরকম সিনেমা বানানোর একটা প্ল্যান নেয়, যে সিনেমাগুলোর নাম কেউ জানবো না, কিন্তু সেই সিনেমাগুলোর ভিতর দিয়ে এই ঘটনা ঘটে যাবে। এখন বলতে পারেন যে এইটার কোনো প্রমাণ কি আপনি দেখাতে পারবেন না? প্রমাণ এইটাই যে আপনি কতবার বারবার লোকসান করে সিনেমা বানাতে যাবেন। হ্যাঁ, আপনি যদি একজন প্রযোজক হন বা আপনি যদি ইনভেস্টর হন, আপনি এক কোটি টাকা নিয়ে মাঠে নামবেন, আপনি প্রথমে পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করে দেখলেন যে এখান থেকে কোনো লাভ তো উঠলোই না, বরং আপনার চল্লিশ লক্ষ টাকা এখানে লস। আপনি হয়তো আরেকবার ট্রাই করবেন, বাট বছরের পর বছর আপনি লোকসান দিয়ে কতবার ট্রাই করবেন, করতে পারবেন? পারবেন না। That's why এই জায়গায় টাকাটা এমন জায়গা থেকে আসতেছে যেখানে আসলে এই লোকসানের কোনো চিন্তা ভাবনা তাদের মধ্যে নাই, বরং এই পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করে তারা পাঁচ কোটি টাকাকে হচ্ছে বৈধ বানিয়ে ফেলতে পারতেছে। এইটাই হচ্ছে মেন বিষয়। এবার এই বিষয়টাকে হচ্ছে আপনি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন। দেখেন এখানে কিন্তু শুধুমাত্র যে ফ্লপ সিনেমার ক্ষেত্রে এটা ঘটে তা কিন্তু না, এখানে কোনো ব্যবসা সফল সিনেমার ক্ষেত্রেও এটা ঘটতে পারে। ধরেন তুফান সিনেমা এবার যদি পঞ্চাশ কোটি টাকা আয় করে, এইটার সাথে যদি তারা একটু হিসাবপাতি করে পাঁচ কোটি টাকা বেশি দেখায়, আপনি আমি কি এটা প্রশ্ন করতে যাব যে এই পাঁচ কোটি টাকা কোত্থেকে আসলো?
পঞ্চাশের সাথে পাঁচ কোটি বৃদ্ধি করে দিলে এটা বিশ্বাসযোগ্য বলে মনে হবে। এখান থেকে কিন্তু এই ঘটনা ঘটতে পারে, কিন্তু এইটা নিয়ে হচ্ছে আমাদের প্রশ্ন থাকবে না, কারণ এই সিনেমা নিয়ে আমাদের আগ্রহ আছে, এটা নিয়ে হচ্ছে মানুষজন ঘাটাঘাটি করে সাংবাদিকরা এটা তথ্য অ্যানালাইসিস করবে। সো এইখানে এই ঘটনা ঘটবে না, ঘটার সম্ভাবনা একদমই কম। কোথায় ঘটবে? যেই সিনেমাতে মানুষের আগ্রহ নাই, যেই সিনেমা নিয়ে মানুষজন কথা বলে না, সাংবাদিকরা জানে না, সেখানে এই ঘটনাগুলো ঘটবে। আর ওই ধরনের সিনেমায় বাংলাদেশে সবচেয়ে বেশি বানানো হয়। প্রতি বছর চল্লিশ থেকে পঞ্চাশটা সিনেমায় থাকে এইরকম, যেগুলো নিয়ে কেউ কোনো কথাবার্তা বলে না। তার মানে এর ভিতরে কিন্তু সেই ঘটনাগুলো ঘটে। দেখেন, এই যে কথাগুলো বললাম এগুলো একেবারে উড়ো কথাবার্তা না। পশ্চিমবঙ্গের সিনেমাতে এই ঘটনা কিন্তু ঘটেছিল এবং এটা নিয়ে তাদের নিউজও আছে। সেখানে দুর্নীতিবাজরা হচ্ছে এই টাকাগুলো তারা সিনেমাতে ইনভেস্ট করে সেগুলো সাদা করার একটা প্রক্রিয়ার মধ্যে গিয়েছিল, পরবর্তী এটা নিয়ে নিউজ টিউজ হয়েছে। এখন বাংলাদেশে এখনও এই ব্যাপারগুলো নিউজ হয়নি, তার মানে এইটা ভেবে বসে থাকার কোনো কারণ নেই যে নিউজ হবে না। হয়তোবা পরবর্তী কোনো এক সময়ে এই জায়গাতেও তদন্ত হতে পারে এবং এই তদন্তের ভিতর থেকেও বেরিয়ে আসতে পারে যে কোন কোন রাঘব বোয়াল তাদের কত কোটি টাকা এই সিনেমাতে ইনভেস্ট করার মধ্য দিয়ে সাদা করে ফেলেছে। তার মানে বুঝতে পারছেন তো? এবার আপনার মতামত একটু জানান যে আমি যেই মানে সন্দেহটা প্রকাশ করলাম এইটা আসলে আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে, এবং এর মাধ্যমে কিন্তু একটা পজিটিভ দিক আছে। পজিটিভ দিক কি জানেন? এই দেখেন, সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক নায়ক নায়িকা আছে, অনেক ডিরেক্টর আছে যারা আসলে কখনোই হচ্ছে ভালো কিছু করতে পারতেছে না বা ভালো কিছু করবে বলেও সম্ভাবনা তৈরি হয় না, তারা কিন্তু এই সিনেমাগুলোর মাধ্যমে মোটামুটি একটু টাকা পয়সা কামিয়ে চলতে পারতেছে, বুঝতে পারছেন? কিন্তু এই যে ছোট্ট একটা বিষয় ভালো দিক, এটা দেখলে কিন্তু হবে না, বরং বড় একটা অংশ যে বারবার মানে অবৈধ টাকা এখানে বৈধ করার সুযোগ পাচ্ছে, এই পথটা কিন্তু হচ্ছে আমাদের বন্ধ করা লাগবে। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো যে এই ব্যাপারটার সত্যতা আসলে কতটুকু, বা আপনাদেরও এই ধরনের কোনো সন্দেহ জাগে কিনা, কিংবা আপনাদের কাছে এই ধরনের কোনো প্রকৃত তথ্য প্রমাণ আছে কিনা যে আপনারা এই ব্যাপারটা নিয়ে আসলে এরকম জেনেছিলেন কখনো। যদি জেনে থাকেন একটু কমেন্টে জানান, একটু দেখার চেষ্টা করবো যে এক্স্যাক্টলি আমার মানে চিন্তা ভাবনাটা বা আমার সন্দেহটা আসলে কতটুকু সত্য। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।